ইয়া থাকে মেডিকেল থাকে।
কেন আমাদের হাসপাতালে তো ফ্রিতে দেওয়া হয় ওই জিনিসটা।
আন বাবা আন আন ঘোরা যারা ঘুরান দিবি যারা।
না, ওটা ওটা তো চল্লিশ পঞ্চাশ টাকার দাম, ওটা তো আপনার ফ্রি অফ ফ্রি অফ cost পাওয়া যাচ্ছে।
হ্যাঁ লাস্ট আর ওই তোমার
কিছু নাই, একবার ইয়া হয়েছিল, এমনি জ্বর হয়েছিল কিনা, জ্বরের ওষুধ
জ্বরের ওষুধ মানে কি আমাদের হাসপাতালে গেছিলেন না এলাকার কোনো কারোর সাথে কথা বলেছিলেন?
নাই কি এলাকা কি।
হ্যাঁ, আমাদের হাসপাতাল আছে জানেন তো, বড় উমা হাটের ওখানে, না জানেন না?
হ্যাঁ জানি, হ্যাঁ জানি
তো বলছি এরপর যখনই সমস্যা হবে তো আমাদের ওখানে আগে আসার চেষ্টা করবেন। আমাদের হাসপাতালে কৃমির ওষুধ, তারপরে ধরুন এই যে এই যে যেসব ওষুধ আমরা দিচ্ছি এগুলো কিন্তু কোনো পয়সা লাগে না কিনতে, কেনার দরকার নাই। হাসপাতালে তো আমরা দেওয়ার জন্য আছি। এই এলাকায় যত লোক আছে সবাই যদি আমাদের হাসপাতালে যান তাতে কি হবে, রোগ মুক্ত হবে একটা, মানে এলাকাটা পুরো রোগ মুক্ত হবে। নাহলে ধরুন আপনি যাচ্ছেন, ইনি যাচ্ছেন না, ইনার রোগ থেকে আপনার সবার হয়ে যাবে। এই জন্য সবাইকে দায়িত্ব নিতে হবে। তো কৃমির ওষুধ আমাদের হাসপাতালে দেওয়া হয়, আপনি নিয়ে যাবেন, অসুবিধা কোথায়? আমাদের সোমবার থেকে শনিবার পর্যন্ত মোটামুটি দশটা থেকে একটা দুটো তিনটে পর্যন্ত গেলে আপনি কিন্তু আমাদের সেন্টারে এইসব জিনিসপত্র করতে পারবেন। আর যদি এমার্জেন্সি থাকে তখনও গেলেও হবে, কোনো অসুবিধা নাই। শুধু আপনারা সবাইকে একটু জানিয়ে যাবেন। আর যদি ধরুন এই যে বাচ্চা এখন হবে কবে হবে মোটামুটি একটা আইডিয়া আছে, এবার সেই সব জিনিসপত্র আপনাকে একটু মাথায় রাখতে হবে তখন কি সমস্যা। কেন বাচ্চা প্রসব যখন হবে তখন না ওই প্রচুর শরীরের নিউট্রিশন মানে পুষ্টি শরীর থেকে বেরিয়ে যায়, বেরিয়ে যায়। এবার তখন কি হয় দেখবেন বাচ্চা প্রসব করার পর মা আর উঠতে পারে না, অনেকের হয়, অনেক গ্রামে হয় দেখবেন। তো ওই জন্য আপনাকে ওই দুদিন বাচ্চা প্রসব করার দুদিন আগের দুদিন মানে ক্যালসিয়াম কিছু ওষুধ কিছু খাওয়াতে হবে, তাহলে কি হবে সেই রোগটা হবে না। আর রোজই রোগ হয়ে যায় যদি না উঠতে পারে তখন কিন্তু তার ওঠার সম্ভাবনা ফিফটি ফিফটি পার্সেন্ট, হয় উঠবে না তো উঠবে না, মানে ওষুধ দিলেও উঠবে না। এই জন্য বলছি যখনই বাচ্চা প্রসব হবে, দেখা গেল পরের সপ্তাহ হতে পারে, আমাদের কাছে চলে আসুন, আমাদের কাছে জানতে চান, আমরা সব বলে দেবো আপনাকে কীভাবে কী করতে হবে, কী যত্ন নিতে হবে। তাতে কী হবে ওদের অসুবিধা হবে না। কারণ একবার যদি কোনো কারণে বসে যায় তাকে কিন্তু আমরা ইঞ্জেকশন বা এইসব ধরনের জিনিসপত্র দিয়ে চেষ্টা করতে পারি, কিন্তু গ্যারান্টি দিতে পারবো না। এই জন্য আপনাকে কিন্তু সেটা নিয়ন্ত্রণে রাখতে হবে। আর খুব সুন্দর।
না, গোয়ালটা প্রতিদিন পরিষ্কার করে রাখবেন। এবার এরকম জায়গায় যদি আপনার গোয়াল হয় তাহলে সেইখানে কোনোদিন পশু পাখি ভালো থাকতে পারবে না।
এমন জায়গায় থাকবে কেন, পায়াই দিবে কেন এমন জায়গায়।
তাহলে তো ভালো জিনিস, এটা আপনি জানেন। এই জন্য সবাইকে বলছি, যারা গোয়াল ঘর এসব রাখছেন পরিষ্কার প্রতিদিন পরিষ্কার করবেন জল দিয়ে।
আর বস্তা বিছাই উপরে, তার উপরে থাকবে।
যে আবার নোংরা তোরা করবেই, নোংরা করবে যখন আপনাকে ঘন ঘন পরিষ্কার করতে হবে। উল্টো দিক থেকে নাও ক্যামেরা, ক্যামেরা দিকে নিয়ে যাও, এখান থেকে এখান থেকে এখান থেকে সবাইকে কভার আপ করো। কেন হয়? কারণ পেটটা ফুলে গেছে, এবারে যদি পেট যার মাধ্যমে হয়, এই যে অর্গানটা যন্ত্রটা কাটা দিতে হবে, পেট ছিল আগে, পেটটা এরকম ভাবে এরকম হয়ে গেছে, দিয়ে ও এরকম এরকম করতে পারে। যতদিন না বাচ্চা বেরোবে পেট থেকে ততদিন এইসব করতে পারবে। এই জন্য আপনাকে মোটামুটি খেয়াল রাখতে হবে যে কত কি কি করতে হবে, কি না করতে হবে। আমাদের হাসপাতালে যখন যা সমস্যা হবে সব কিছুতে আসবেন আর কি, মানে মিনিমাম টাকা মেনটেন করতে হবে সব কিছু। হ্যাঁ নিয়ে যান আপনার নিশ্চয় আপনি চাইবেন না যে কালকে মরে যাক কোনো ভুল কারণে, চাইবেন আপনি? কষ্ট হবে না আপনার ছাগলটা মরলে?
এই বহুত যত্ন এইটা আছে, বহুত যত্ন।
তাহলে তাহলে আমি বলছি যে এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে যে প্রথমে আমাদের হাসপাতাল বড় উর্মা, যদি সেখানেও সমস্যা না মেটে আমাদের বলরামপুরে যে রাঙাডি আছে সেখানে বিএলডি অফিস আছে, আমাদের সাথে যোগাযোগটা রাখতে হবে। কারণ আমরা তো প্রতিদিন
এতটুকু মানুষ না দেখতে পারলে জানলে থাকবে না।
তো এই এটাই তো আমরা বলতে চাইছি, কারণ পশু হতে পারে, পশু কথা বলতে না পারে, বাট ভালোবাসা যে আত্মিক সম্পর্ক সেটা আপনি কম নয় কিন্তু।
এই যে ছাড়িয়ে দিব, আমাদের ঘরের মানুষ যেদিকে যাও সেদিকে যাবে, অন্য কোথাও যাবে না।
তাহলে
এদিকে ফিরে যান, এই গলিতে।
এখানে রেখে দিন তাহলে। আসলে আমরা তো ধরুন সবার বাড়িতে ওইভাবে যেতে পারবো না, যতটুকু সম্ভব সবাইকে বলা আর কি। আর এরপর থেকে বারবার বলছি, যার সমস্যা হবে হাসপাতালে যাবেন। তাছাড়া আমাদের অনেক ছেলে মেয়েরা আছে যারা আমাদের হাসপাতালের সাথে যুক্ত, তারা মানে গ্রামে চিকিৎসা করে, করতে হেল্প করে, কিন্তু তারা কখনো নিজেরা করে না, মাতাব্বরি করে না, তারা আমাদের সাথে কথা বলে, কথা বলে ঠিক। মিডিল থেকে নিচ্ছে, মিডিল থেকে একটু সাইড দিন আপনার, এরকম ভাবে।